তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেতে পূর্ণিমা মিউজিক রেডি হয়ে গেছে বাপি মাইকের সঙ্গে কম্পিটিশান করার জন্য। আর এটা হচ্ছে একটা স্কুল গ্রাউন্ডে, যেটা বলে কামারপুকুর পশ্চিম পাড়া। তো একটা দেখবে বড় কালী মন্দির রয়েছে, কালী মন্দিরের পাশেই স্কুল মাঠ, সেখানেই হবে কম্পিটিশান। আর ওইদিকে ওই যে বাপি মাইকের বক্স লাটানো চলছে। তো আজকে কম্পিটিশান লাগবে মনে হচ্ছে এক পালি, যদি লাগে অবশ্যই ভিডিও দেবো। কালকে দিন রাত কম্পিটিশান হবে। আর তোমরা যদি জায়গার লোকেশান চাও অবশ্যই কমেন্ট করবে, আমি জায়গার লোকেশান দিয়ে দেবো। তো বাপি সাউন্ড এই দিকটাতে বস করাচ্ছে একদম বাংলা ভার্সেস RCF। তো বাপি এই প্রথমবার RCF এর সঙ্গে লড়বে, কি হবে রেজাল্ট, ভয়ঙ্করই রেজাল্ট হবে যা হওয়ার মনে হচ্ছে। কম্পিটিশান ভিডিও আসবে শীঘ্রই চ্যানেলেতে, তাড়াতাড়ি আসবে। আজকে যদি রাতের মধ্যে টেস্টিং করে দেয় অবশ্যই ভিডিও দেবো, আর না হলে কালকে পেয়ে যাবে ভিডিও।